হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের অধ্যায় 5-এর প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা অধ্যায় 5-এর শুরুতেই দেখতে পেয়েছি যে জনপদ ও মহাজনপদের কথা। তো এই জনপদ ও মহাজনপদ থেকেই আজকে আমরা বেশ কিছু কোশ্চেন করব। তো দেখো, ফার্স্ট কোশ্চেন, জন কি? প্রাচীন ভারতে গ্রামের থেকে বড় অঞ্চলকে জন বলা হতো। ষোড়শ মহাজনপদ কি? জৈন ও বৌদ্ধ সাহিত্যেও জনপদ মহাজনপদের আলোচনা পাওয়া যায়। সেগুলি থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে 16টি মহাজনপদের কথা জানা যায়। সেই সময়ে এদেরকে একসঙ্গে ষোড়শ মহাজনপদ বলা হতো। তার পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটির নাম কি ছিল? অসমক। 16টি মহাজনপদের বেশিরভাগই ছিল আজকের ভারতের কোন অঞ্চলে? মধ্য ও উত্তর ভারত অঞ্চলে। জনপদ কি? প্রাচীন ভারতে গ্রামের থেকে বড় অঞ্চলকে জন বলা হতো। সেই জনকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল ছোট ছোট রাজ্য। এইভাবে জন শব্দ থেকেই জনপদ শব্দটি এসেছিল। আর এক দিক থেকে সাধারণ মানুষ বা জনগণ যেখানে বাস করত তাকে বলা হতো জনপদ। অর্থাৎ জনগণ যেখানে পা বা পথ রাখেন সেটাই জনপদ। কোনো একটি নির্দিষ্ট এলাকায় জনগণ পাকাপাকিভাবে বাস করতে থাকলে তা জনপদ হয়ে ওঠে। মহাজনপদ কি? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ এক একটা জনপদের ক্ষমতা ক্রমে বাড়তে থাকে। সেখানকার শাসকরা যুদ্ধ করে নিজেদের রাজ্যের সীমানা বাড়াতে থাকেন। এর ফলে জনপদগুলির কয়েকটি পরিণত হয় বড় রাজ্যে। এই বড় রাজ্যগুলি মহাজনপদ বলে পরিচিত হয়। অর্থাৎ জনপদের থেকে যা আয়তন ও ক্ষমতায় বড় তাই হলো মহাজনপদ। এর পরের প্রশ্ন, গঙ্গা উপত্যকাকে ঘিরেই বেশিরভাগ মহাজনপদ গড়ে উঠেছিল, এর কারণ কী ছিল? অথবা গঙ্গা নদীর উপত্যকা অঞ্চল ছিল সেই সময়ের ভারতীয় উপমহাদেশে রাজনীতির মূল কেন্দ্র, এর কারণ ব্যাখ্যা করো।
গঙ্গা নদীর উপত্যকা অঞ্চল ছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের রাজনীতির মূল কেন্দ্র। কারণ হল বিরাট গঙ্গা উপত্যকা ছিল একটি সমতল অঞ্চল, ফলে রাজ্য জয়ের ক্ষেত্রে প্রাকৃতিক বাধা ছিল না। যথেষ্ট বৃষ্টি হওয়ার ফলে পলিমাটির জমি ছিল উর্বর, চাষ হতো খুবই ভালো। পাশাপাশি গভীর বনও ছিল। বনে কাঠ থেকে হাতি সবই পাওয়া যেত। নদীপথে যাতায়াত করারও সুবিধা ছিল। এসবের ফলেই ওই অঞ্চলের মহাজনপদগুলি শক্তিশালী হয়ে উঠেছিল। তো আজকে আমরা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে প্রচুর প্রশ্ন রয়েছে এবং এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো ভালো করে পড়তে হবে এবং এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের কাজে লাগবে আশা করি। তো এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে তোমরা দেখো এবং এই অধ্যায়ের আরও যেসব প্রশ্ন উত্তর আছে সেগুলো খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। তো তোমরা দেখতে থাকো, আমাদের চ্যানেলটির সাথে থাকো। তো এই যে প্রশ্ন উত্তরগুলো আমরা বললাম, এই প্রশ্ন উত্তরের মধ্যে যদি কিছু না বুঝতে পারো তাহলে কমেন্ট করো। আমরা অবশ্যই পরের যে পার্টটি প্রশ্ন উত্তরের আসবে তাতে আমরা এই প্রশ্ন উত্তরের কিছু আলোচনা করে দেবো যেগুলো তোমরা বুঝতে পারোনি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।